আকাশ বাংলা নিউজ 24.com।
দিনাজপুরের বিরল উপজেলার মানপুর পশ্চিমপাড়া গ্রামে লাবু নামে আনোয়ার হোসেনের কাটারি ধানের পালায় আগুন দিয়ে পুড়ে ছাই করে দিয়েছে। এতে প্রায় ১ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। দিনাজপুরের বিরল উপজেলার মানপুর পশ্চিমপাড়া গ্রামের বর্গাচাষী কৃষক আনোয়ার হোসেনের ১.৫ বিঘা জমির কাটারি ধানের পালায় লাবু নামে এক অসৎ ব্যক্তি পেট্রোল ঢালিয়ে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে বলে জানা গেছে। এতে প্রায় ১ লক্ষ টাকা মূল্যের ধান পুড়ে ছাই করে দিয়েছেন বলে ভুক্তভোগী অসহায় আনোয়ার হোসেন ও তাহার স্ত্রী এবং গ্রামবাসীর বেশ কিছু ব্যক্তি জানিয়েছেন। এ বিষয়ে বিরল থানায় মামলা করার প্রস্তুতি চলছে। আনোয়ার হোসেন একজন অসহায় কৃষক। পরের ১.৫ বিঘা জমি নিয়ে বর্গা চাষ ও ফুটপাটে চটপটির দোকান করে স্ত্রী সন্তানদের নিয়ে জীবনযাপন করেন। হঠাৎ লাবু হোসেন পূর্ব শত্রুতার জেরে এভাবে ধানের পালায় আগুন লাগিয়ে দিয়ে ১ লক্ষ টাকার ক্ষতি সাধন করেছে।